আপনি জানেন কি ডেঙ্গু জ্বরটা কোন সময় বেশি হয়? সাধারণত বর্ষাকালে আমরা জুন এবং জুলাই মনসুন এরিয়া রিজিয়নটাকে আমরা বলে থাকি। আমি doctor Akhlaq Ahmed, assistant professor medicine, Shaheed Suhrawardy medical college. আমি ডেঙ্গু জ্বর নিয়ে কথা বলবো। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ। আসলে এই জ্বরটি হয় যখন ডেঙ্গু মস্কুইটো এডিস ফ্যামিলির যেটা, সেটা যখন আক্রান্ত ব্যক্তিকে কামড়ায় তখনই জ্বরটা, মশাটা এফেক্টেড হয়। ওই আক্রান্ত মশা যখন সুস্থ ব্যক্তিকে কামড়াবে তখন প্রত্যেকের ডেঙ্গু জ্বর হবে। এই ডেঙ্গু জ্বরের বিভিন্ন ধরনের সাইন সিমটম রয়েছে, যেমন জ্বর, এটা মৃদু হতে পারে, তীব্র হতে পারে, তারপর মাথা ব্যথা, চোখ ব্যথা, ঘাড় ব্যথা হতে পারে এবং এই বিভিন্নভাবে এটা প্রকাশ করে। এবং কারো কারো ক্ষেত্রে এই জ্বরটা বলে এতটাই ব্যথা থাকে, সেটা বলে আমরা ব্রেকবোন ফিভার, যে একটা মানুষকে জাস্ট পিটাইলে যে ফিভারটা, যে ব্যথাটা হয়, সেই ব্যথাটা সে অনুভব করে। তো এই যে জ্বরটা একটা সাধারণ জ্বর, আর একটা হচ্ছে হেমোরেজিক ফিভার। এই হেমোরেজিক ফিভারটা এটা প্যাথোফিজিওলজিটা একটু ভিন্ন রকম, আর এটা রক্তক্ষরণ হয়, এই রক্তক্ষরণের মেকানিজমটা একটু ভিন্নতর। যাই হোক, আমরা যে পেশেন্টটা রক্তক্ষরণ হয় সেই পেশেন্টটা শকে যেতে পারে। শক হলো এমন একটা পর্যায়ে যা পালস পাওয়া যাবে না, ব্লাড প্রেশার পাওয়া যাবে না, রোগী অজ্ঞান হয়ে যাবে, এইটাই। তো আমরা ন্যাশনাল গাইডলাইন অনুযায়ী ডেঙ্গুটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, class A, class B, class C. এই ক্লাস সিটা হলো মৃদু জ্বর নিয়ে আসে, এটা আমরা আউটডোর পেশেন্ট হিসেবেই এটাকে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর ক্লাস বি যেটা, এটার সাথে সাইন সিমটম থাকবে, সাথে ওয়ার্নিং সাইন সিমটম থাকবে। এখানে ওয়ার্নিং সাইন সিমটমটা কি, এটা আমাদের জানতে হবে। ওয়ার্নিং সাইন সিমটম হলো যে ট্রিটমেন্ট দেওয়ার পর যে জ্বরটা ভালো হবে না, যার প্রেশারটা কমে যাবে, যার পেটের ব্যথা হবে, বমি বমি ভাব হবে, জন্ডিস ডেভেলপ করবে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকবে, হেমাটোক্রিট একটা শব্দ আছে, সেটা 10 to 20% বেড়ে যাবে, লিভারটা বেড়ে যাবে, প্রস্রাব কমে যাবে, এগুলি ওয়ার্নিং সাইন। এইটা হলো ক্যাটাগরি বি। এই পেশেন্টগুলোকে সাধারণত আমরা হাসপাতালে ম্যানেজমেন্ট দিয়ে থাকি, ব্যবস্থাপনা দিয়ে থাকি। আরেকটা আছে আরও গুরুতর পর্যায়ে, যা পেশেন্টগুলো বুঝতে পারে না জ্বরটা কোন ধরনের, সেটা আরও গুরুতর পর্যায়ে, সেটা ক্যাটাগরি সি বলি, সেটা অজ্ঞান হয়ে আসতে পারে, বিভিন্ন ধরনের কমপ্লিকেশন নিয়ে আসতে পারে, সেটা নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউ পর্যন্ত লাগতে পারে। এখন আমাদের এই ম্যানেজমেন্টগুলো আমাদের বিভিন্ন স্টেজে করতে হবে, কিন্তু এর আগে ডেঙ্গুটা আমরা কীভাবে টেস্ট করবো সেটা ইম্পর্টেন্ট। ডায়াগনোসিসটা কী করব? যদি প্রথম 3 দিন আসে আমরা একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করব এবং হেমাটোক্রিটটা দেখব এবং NS1 করব। যদি এর মাঝামাঝি কিছু পরে আসে, that is 6 থেকে 7 দিন পর আসে, তাহলে অ্যান্টি ডেঙ্গু IgG IgM আমরা করব। এভাবে করে আমরা যখন সুনিশ্চিত হব যে ডেঙ্গু জ্বর, তখন আমরা এই ম্যানেজমেন্টটা করব। এটা ফ্লুইড ম্যানেজমেন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে যখন ব্লাড প্রেশারটা কমে যায়, আমরা তাৎক্ষণিক যদি এই ফ্লুইড ম্যানেজমেন্টটা করতে না পারি তাহলে আমরা পেশেন্টটাকে হারাবো। এই জন্য অতি সত্বর এই যখন পেশেন্ট আক্রান্ত হবে দ্রুত তাদেরকে ডাক্তার শরণাপন্ন হতে হবে এবং সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে, প্রকোপ থেকে বাঁচতে হবে। এই ধরনের চিকিৎসা আলোক দীর্ঘদিন ধরে সুনামের সাথে দিয়ে আসছে। তাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।